শীতের সকাল, কুয়াশায় ভরা, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। এটা হচ্ছে কুমিল্লাতে আমার গ্রামে, আমার বাবার বাড়িতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত। এটা হচ্ছে আমার গ্রামে দ্বিতীয় দিনের ভ্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমরা হাঁটতে বেরিয়ে গিয়েছিলাম। তখন হয়তো বা 7টা বাজে। আর ঢাকায় কিন্তু এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না, যদি স্কুল বন্ধ থাকে আর কি, এত সকালবেলা ওঠা হয় না। তো এই তো সকাল সকাল আমি, মাহিম এবং আমার ছোট ভাই হাঁটতে বের হয়েছিলাম। আমাদের একটা পুকুর আছে ছোটোখাটো, ওইটার পাশে। তারপর কিন্তু একটু চকেও বের হয়েছিলাম। গ্রামের ভাষায় কিন্তু আমরা চক বলি, সেজন্য চকই বললাম। তো হাঁটতে বের হয়েছিলাম আর কুয়াশায় ভরা সব কিছু, কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না, জাস্ট কিছু গাছপালা দেখা যাচ্ছে। তো দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। তো এই তো হাঁটছিলাম আর ভিডিও করছিল আমার ছোট ভাই। ঘুরে আসার পর এই তো আমি দেখছি আমার ছোট ভাই এটার মধ্যে পানি দিচ্ছে। তো আমি একটু ভিডিও করলাম, যেহেতু নতুন এখানে বাড়ি করা হচ্ছে, প্রত্যেকটা মোমেন্টের ভিডিও করা কিন্তু দরকার আমার কাছে মনে হয় আর কি। এটা সব সময় ফেসবুকে মানে টাইমলাইনে থাকবে। তো যিনি মানে এই কাজের দায়িত্বে আছে উনি বলে গিয়েছিলেন পানি ইটের মধ্যে যেন পানি দেয় বারবার কিছুক্ষণ পর পর। তো তাই আমার ছোটো ভাই পানি দিচ্ছিল আর মাহিমা ওখানে দাঁড়ায় ছিল। তো তারপরে এই তো কিছুক্ষণ পর লোক চলে আসছে কাজ করার জন্য। সাইডে ওয়াল টানছিল, একটা করে ইট ফার্স্টে শুরু করেছে, আর জানালা আর দরজার জায়গাটুকু রেখে ওনারা ওয়াল টানছিল। তো এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এত সুন্দর মিষ্টি রোদ ছিল, খুব ভালো লাগছিল রোদের মধ্যে দাঁড়ায় থাকতে। যদিও আমার গরম লাগে, তারপরেও গ্রামে তো শীত বেশি, এইটুক রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে খুবই ভালো লাগছিল। আর যে যার কাজ করতেছে, এই আঙ্কেলটা এখানে বালু সিমেন্ট মিশাচ্ছিল আর দুইজন ওইদিকে কাজ করছিল। ওই দিন মাত্র তিনজন লোকই এসেছিল বাড়ির কাজটা করার জন্য, আর বাকি অনেকজন ছিল, ওনারা ইট আসছিল ওই দিন, প্রায় 4000 ইট আসছিল বাজার থেকে আর কি। আমাদের বাসায় এই লোক দিয়ে নিয়ে আসতে হয়, কারণ ভালো রাস্তা নাই। রাস্তা থাকলে হয়তো বা গাড়ি বাসায় বাড়িতে আনা যেত, বাট বাজার থেকে এই লোক দিয়ে নিয়ে আসতে হয়। তো তারপরে এই তো দেখছি মা রান্না করবে, তো গরুর মাংস নিয়ে আসছিল। তো দ্বিতীয় দিন আমি যেদিন গ্রামে গিয়েছিলাম তার পরের দিন আর কি মা গরুর মাংস নিয়ে আসছিল, বিরিয়ানির মতো করে রান্না করবে। তো সব মশলা দিয়ে দিচ্ছিল, তো আমি মেখে দিচ্ছিলাম আর সব কুটে একদম রেডি করে দিয়েছিলাম আমি। তো তারপরে মা বলল যে মশলাটা আমি দিয়ে দিই, তুমি মেখে দাও। তো একবারে মেখে তারপরে প্রেশার কুকারে দিয়ে দিব। তো এখানে বিরিয়ানির মশলাও দিচ্ছিল, তো মা আবার একটু ভুলে হলুদও দিয়ে ফেলেছিল, সামান্য একটু হলুদ দিয়েছিল, বাট ওটা বোঝাই যায়নি। তো আমি এই তো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে ঘরের মধ্যে আজকে রান্না করে ফেলবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাটির চুলে রান্না করতে গেলে একটু সময় লাগবে, সেজন্য ঘরের মধ্যেই যে সিলিন্ডার গ্যাস আছে ওখানেই রান্না করে ফেলবে। তো তারপর চুলার মধ্যে মাংসটা বসিয়ে দিয়ে আমি হাঁটতে চলে আসছি আমার এক ভাবির বাসায়। তো ভাবি বলি না, আপাই বলি। তো এখানে ভাবি আবার আমাকে নাস্তা দিয়েছিল আপেল, কমলা আর মিষ্টি। তো আমার তো আকর্ষণ শুধু মিষ্টির মধ্যেই, যেহেতু আমি মিষ্টি পাগল, তো আমি মিষ্টিটাই খেয়েছি। তারপরে মাহিম আসছিল, তো মাহিমও ফার্স্টে মিষ্টি খেয়েছে, আপেল কমলা ধরেই নাই। আমার আর আমার ছেলের মিষ্টি খুবই পছন্দ। তো তারপরে আবার এসে দেখি যে মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলু দিয়েছিলাম মাঝখানে নামিয়ে। তো তারপরে এই তো দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি। এক গাদা সালাদ নিয়েছি আমি। তো অর্ধেক খাওয়ার পর মনে হয়েছে একটু ভিডিও করা দরকার। তো খাওয়ার পর যখন বাইরে আসলাম, দেখছি কবুতরগুলো কি ফাইট করছে। এই কবুতরগুলো আমার ছোট ভাই পালে, তো ওদেরকে খাবার দিয়েছে খাওয়ার জন্য। আর ওরা যে এত ঝগড়া করছিল, এই দুইটা কবুতর আমার কাছে খুবই ভালো লাগছিল, কালারটা আর কি অনেক সুন্দর। আর অনেকক্ষণ সময় ধরে ওরা ঝগড়া করছিল। তারপরে একজন আবার কবুতরের খোপের মধ্যে এসে ঢুকে, আবার আরেকজনের পেছনে পেছনে আসে, আবারও ওই খাবারের ওখানে যায়, আবার এখানে আসে, কী যে একটা অবস্থা। আমি তখন বেশ কিছুক্ষণ ভিডিও করেছি এবং পরে লাইভেও আসছিলাম। তো যখন লাইভে আসছিলাম তখন আবার ওদের ফাইট বন্ধ হয়ে গেছে। তো দুপুর টাইমে আমার এক বোন গিয়েছিল পুকুর পাড়ে পানি আনতে, আমার চাচাতো বোন হয়। তো পানি আনতে গিয়েছিল, ওর সাথে সাথে আমিও গিয়েছিলাম, আরও কয়েকজন গিয়েছিল, আরও আরেকটা চাচাতো বোন গিয়েছিল, মাহিম গিয়েছিল, আমার ছোটো ভাই গিয়েছিল। তো পুকুর থেকে পানি নিচ্ছিল, আর পুকুরের মাঝখানে কাশফুল, কাশবাগান পুকুরের মাঝখানে। তো দেখে অবাক লাগলো। আমি বলছিলাম, দুষ্টামি করছিলাম, কেউ যদি ছবি তুলতে আসে কাশফুলের সাথে তাহলে কীভাবে তুলবে, পানির মধ্যে নেমে তুলবে। তো এখানে প্রচুর গাছ লাগানো ছিল পুকুর পাড়ে। তো সাইডে ডুমুর গাছও লাগানো ছিল। এই যে ডুমুর গাছটা, আগে কিন্তু আমরা ডুমুরও খেতাম ছোটোবেলায়, ডুমুর খেলে নাকি খুবই ভালো। অনেক বছর আগে খেয়েছিলাম, আর খাওয়া হয় নাই, প্রায় 17-18 বছর হয়ে গেছে, তাই আর পেরে খাওয়া হয় নাই। মানে কেমন জানি লাগছিল যে পেরে যে খাবো, ওই ইচ্ছাটা ছিল না। চোখের সামনে থাকা সত্ত্বেও পেরে খাইনি, বাট দেখতে খুবই ভালো লাগছিল। এখানে প্রচুর গাছ লাগিয়েছে। আর এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, পালং শাক, এই পালং শাকগুলো আমার মা লাগিয়েছে। আমাদের ছোট্ট একটা পুকুর আছে, তো এই পুকুরের পাড়ের মধ্যেই মা এক পাশে পালং শাক লাগিয়েছে, আর আরেকটু সামনে লাগিয়েছে টমেটো গাছ। টমেটো মাশাআল্লাহ অনেক ধরেছে, দুই পাশে টমেটোর গাছ লাগিয়েছে। এরকম কি বলে এটাকে, ঝাঁকা বলে, গ্রামে ঝাঁকা বলে। তো ঝাঁকা দিয়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুই পাশে টমেটো গাছ লাগিয়েছে। আর মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে কিন্তু টমেটো ধরেছে। তো এই টমেটোগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, টক মিষ্টি হয়, টকটাই বেশি হয়। টক টমেটোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার মা সবসময় এই গাছ লাগায়, পুকুর পাড়ের মধ্যে হোক বা বাড়িতে হোক। এই যে সিম গাছও লাগিয়েছে, তো সিম গাছে কিন্তু ফুল আসছে সিমের।
সব সময় আমার মা গাছ লাগাতে খুবই ভালোবাসে, মানে নিজের লাগানো সবজি খেতে পছন্দ করে এবং মানুষকেও দেয়। তো এই তো পুকুর পাড়ে এবার টমেটো আর হচ্ছে সিম গাছ আর লাউ গাছও লাগিয়েছে, বাট লাউ গাছটা আমি খেয়াল করিনি, ভিডিও করা হয়নি। তো তারপরে পরের দিন সকালবেলা, সকাল বলতে 11টার দিকে আমি ঢাকায় চলে যাচ্ছিলাম। আমার একটা কেকের অর্ডার আসছিল, আমি হয়তো বা বিকালে আসতাম, বাট কেকের অর্ডারের কথা শুনে আমি তাড়াতাড়ি রওনা দিয়েছি, কারণ বিকালে রওনা দিলে আমার আস্তে আস্তে রাত হতো, আর রাতে এসে আমি কখন কেক বানাবো সেজন্য তাড়াতাড়ি চলে আসছি। তো আসার পথেই কিন্তু আমার এই স্কুলটা পড়ে, যে স্কুলে আমি লেখাপড়া করেছি। তো এটা হচ্ছে সুন্দরপুর স্কুল, তো এখানেই কিন্তু লেখাপড়া করেছি। তারপরে তো দাউদকান্দি থেকে বিআরটিসি বাসে উঠে গেলাম। আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভ্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।